আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ডিজিটাল আর্ট অ্যান্ড স্পোর্টসে আপনাকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি প্রথমে ধন্যবাদ জানাই Zakariya টিভিকে। আর আমাদের প্রচার প্রচার প্রসারের জন্য আমরা রীতিমতো ফেসবুকে আপডেট দিয়ে থাকি। আজকে আমাদের নতুন কালেকশন আসছে, অ্যান্টিক যে ক্রেস্টগুলা, এগুলা নতুন আসছে, এগুলা মাল আসছে আজকে নতুন, রিজনেবল প্রাইসে, সীমিত রেটে আমাদের ডিজিটাল আর্ট অ্যান্ড স্পোর্টস বিশ্বনাথে পাবেন। আমাদের আসছে আজকে ওয়ার্ল্ড কাপ আসছে, এছাড়াও ছোটো ছোটো ক্রেস্টগুলো আসছে। এই ওয়ার্ল্ড কাপ সাইজের ছোটো বড় মাঝারি বিভিন্ন সাইজের এবং বিভিন্ন রেটের মধ্যে আসছে। খুব সুন্দর এবং অত্যাধুনিক ডিজাইনের ছোটো ছোটো crest, cricket, football, badminton, man of the tournament, man of the match এগুলার জন্য আসছে। এগুলা খুব ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের গুণগত মান এবং যে গ্লেজটা আছে এগুলা খুব ভালো, আপনারা নিতে পারবেন। এগুলা ক্রিকেটের জন্য রিজনেবল প্রাইসে পাবেন ডিজিটাল আর্ট অ্যান্ড স্পোর্টস বিশ্বনাথে। এগুলাও রিজনেবল প্রাইসে পাবেন। অত্যন্ত সুন্দর ছোটো ছোটো ট্রফিগুলা। আর বিগত দিন আমাদের নতুন নতুন আরও কালেকশন আসছিল, আমাদের আজকে নতুন নতুন কালেকশন আছে। ছোটোগুলার মধ্যে আমাদেরকে আমাদের কাছে এগুলা আছে। আর আরও ছোটোর মধ্যে আমাদের কাছে এগুলার মধ্যে আছে ছোটো ছোটো সাইজের, যার যেরকম সামর্থ্য এটা চিন্তা করে আমরা ছোটো বড় মাঝারি এগুলার মধ্যে আনছি আমরা। এগুলা খুব সুন্দর, লাইভ আপ দেখলে খুব আরও সুন্দর লাগে। এখানে প্রচুর ওজন আছে এগুলা, মালটা কিন্তু খুব ভালো এবং হেভি। এগুলো আপনারা বিভিন্ন টুর্নামেন্টে, বিভিন্ন ফুটবল, ব্যাডমিন্টন, এছাড়াও অন্যান্য খেলাধুলার মধ্যে আপনারা দিতে পারবেন। আমাদের কাছে আছে ট্রফিগুলো আছে, বড় ছোট মাঝারি বিভিন্ন সাইজের ট্রফি আছে। আমাদের ওয়ার্ল্ড কাপগুলো দেখেন কত সুন্দর শাইনিং এবং কত সুন্দর একটা ভাব আছে যে ওয়ার্ল্ড কাপের যে রেপ্লিকা যেটাকে বলি আমরা কপি, এগুলা কিন্তু প্রচুর ওজন, প্রচুর ওজন আছে এবং মোটামুটি ভালো একটা গ্লেজ আছে। আপনারা নিতে আগ্রহী হলে ডিজিটাল আর্ট অ্যান্ড স্পোর্টস বিশ্বনাথে যোগাযোগ করতে পারেন। আমরা এবার সামনে সিজনকে লক্ষ্য করে আমরা বিভিন্ন ধরনের ক্রেস্ট কালেকশন ইতিমধ্যে চলছে, আরও চলবে। আমরা ক্রেতাদের কথা চিন্তা করে বিভিন্ন ধরনের আনকমন সাইজের ট্রফি ক্রেস্টগুলো আমরা সংগ্রহ করতেছি। আমাদের কাছে মেডেল আছে, এই মেডেলগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইস। এগুলো একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা এগুলো এগুলোর মধ্যে আছে। কম দামি আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঁচাত্তর আশি এগুলোর মধ্যে আছে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ Zakariya টিভিকে।